যে এই এলজিবিটি কিউ আন্দোলনটা এটা একটা অ্যান্টি হিউম্যান বিং আন্দোলন। মানে মানুষের মানব প্রজাতি, মানে মানব স্বাভাবিকভাবে কি দেখেন, নারী পুরুষের যে আকর্ষণ, এই আকর্ষণের ফলে আরেকটা মানব সন্তান জন্ম নেবে। এভাবে মানব প্রজাতির ধারা অব্যাহত থাকবে, এটা টিকে থাকবে।
অব্যাহত থাকবে,
এটা হচ্ছে স্বাভাবিক, মানে মানব প্রজাতি প্রো হিউম্যান অ্যাটিটিউড, যে মানব প্রজাতি কন্টিনিউ করুক, প্রজননমুখী।
প্রজননমুখী,
কিন্তু এলজিবিটি কিউ আন্দোলনটা এটা মানে এই যে নর্মাল যে বিষয়টা, মানে দেখেন আপনি চিন্তা করেন, যদি এই পৃথিবীর অধিকাংশ মানুষ যদি এলজিবিটি মানে মুখী হয়ে যায়, অধিকাংশ মানুষ যদি সমকামী হয়ে যায়, তাহলে মানব প্রজাতি কি হবে?
জি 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 মানব প্রজাতি প্রজনন থেমে যাবে, ধ্বংস হয়ে যাবে ওরা।
বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, অধিকাংশ পুরুষ যদি নিজেকে মেয়ে মনে করে, মেয়ে নিজেকে পুরুষ মনে করে, সব কেটে কুটে ফেললো যা আছে, তাহলে কি হয়?
জি
মানে এই অবস্থাটা কি দাঁড়াবে? ঠিক দেখেন পশ্চিমা বিশ্বে কিন্তু আজকে এই অবস্থা। ওরা যেভাবে সেক্সুয়াল রেভলিউশনকে প্রমোট করেছে, ওরা যেভাবে এলজিবিটি কিউ আন্দোলন এগুলোকে প্রমোট করছে, যার কারণে ওদের কিন্তু আজকে জন্মহার ড্রপ করতেছে।
জি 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 জি
জন্মহার ড্রপ করার কারণে তাদের কলকারখানায় শ্রমিক নাই, এই জন্য তারা আনতে হচ্ছে তাদেরকে।
থার্ড ওয়ার্ল্ড থেকে লোকবল নিচ্ছে কাজের জন্য।
হ্যাঁ, মানে এই যে দেখেন, মানে তাদের কিন্তু একটা বিরাট প্রবলেম। আজ থেকে আরও বিশ বছর পরে এই প্রবলেমটা আরও বেশি প্রকট আকারে দেখা দেবে। মানে মানব প্রজাতিই থেমে যাবে যদি তারা। সুতরাং এটা একটা অ্যান্টি হিউম্যান একটা একটা আন্দোলন, ঠিক আছে না?
জি
এটা কখনোই মানব প্রজাতির জন্য কল্যাণকর কিছু না। এমনকি আপনারা দেখবেন যে বিবর্তনবাদী দৃষ্টিকোণ থেকে প্রফেসর রিচার্ড ডকিন্স, যার কথা আমি কেবল মানে উনি যে যিনি একজন নাস্তিকদের একজন অন্যতম গুরু, হ্যাঁ, উনি কিন্তু এই এলজিবিটি কিউ আন্দোলনের বিরোধিতা করেছেন, কারণ এটা বিবর্তনের দৃষ্টিকোণ থেকে প্রজাতির বিরুদ্ধে, প্রজাতির
জি জি জি
anti anti reproductive biology.
কন্টিনিউশনের বিরুদ্ধে, Right, anti reproductive biology.
জি
এটা গেল আরেকটা পয়েন্ট, যে এটা সম্পূর্ণভাবে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এটাকে গ্রহণ করতে পারে না।
গ্রহণ করতে পারে না।